রাজ্যে আইন শৃঙ্খলা নেই এটাতে প্রমাণিত শুধু সাধারণ মানুষ নয় বিজেপির নেতা কর্মী নয় তৃণমূলের হিন্দু নেতা কর্মীরাও আক্রান্ত হচ্ছেন কলকাতার বুকে সুশান্ত ঘোষ কাউন্সিলার আক্রান্ত হয়েছেন সন্দেশখালীতে সুকুমার মাহাতো আক্রান্ত হয়েছে মিনা খারে এমএলএর উপর আক্রমণ হয়েছে আজকে দুলাল সরকারের উপর আক্রমণ হয়েছে এটা হচ্ছে মমতা ব্যানার্জির অপদার্থতার জন্য দু সালে বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টির ওই ওল্ড মালদার প্রার্থী এমএলএ যিনি পরে জিতেছেন গোপাল শাহর উপরও গুলি চলেছিল বাংলাদেশের বর্ডার এলাকা চাঁপাই নবামগঞ্জ কাছেই একদম কয়েক কিলোমিটার দূরে চাঁপাই নবামগঞ্জ মহতিপুর বর্ডার কমপ্লিটলি জঙ্গিদের হাতে চলে গেছে পুলিশের হাতে পুলিশ ব্যস্ত কি করে বিজেপি নেতা বৃন্দাবন চকের ঘটনা পঁচিশ কিলোমিটার দূরে বাড়ি তিরিশ কিলোমিটার দূরে বাড়ি পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান প্রধান ১২টা পাঁচে টাইম দিয়েছে পাঁচটা কুড়িতে এফআইআর নিয়েছে বসির বলে লক লাগ আমার কাছে সব ছবি আছে কখন থানায় ঢুকেছে কি করেছে সব দুনিয়ার লোক জানে তার বাড়ির লোক তিনটের সময় মেলে একটা কমপ্লেন করেছে সেই কমপ্লেনটাই সন্তুষ্ট না হয়ে তৃণমূলকে নিয়ে বসে বিশ্বাস এ বসে রেডি করে সবকে যুক্ত এতে আমাদের তৃণমূলকে স্যাটিসফাইড করো পয়সা তুলো আর যত রকম নোংরা কাজ আছে করো তাই যার তার কাছে বন্ধু ঘুরে বেড়াচ্ছে যে কোনো লোকের নিরাপত্তা নেই দাদা আপনি একটা আশঙ্কা